বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগে মনোনয়ন প্রত্যাশী এডভোকেট এম. লোকমান শাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের কর্ণফুলীতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন দলের চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থী ও অতিরিক্ত public prosecutor P P advocate M. Lokman Shah মঙ্গলবার একুশ অক্টোবর রাতে উপজেলার বৈরাগ ইউনিয়নের বন্দর কমিউনিটি সেন্টার ও কাফকো হাউজিং কলোনির সাধারণ মানুষসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের হাতে লিফলেট বিতরণ করা হয় এবং একত্রিশ দফার মূল বক্তব্য তুলে ধরা হয়। এ সময় জনগণকে একত্রিশ দফা মনোযোগ দিয়ে পড়ার আহ্বান জানান তিনি। তার সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, জেলা ছাত্রদল নেতা মোহাম্মদ বেলাল, শ্রমিক দল নেতা আবু বক্কর ড্রাইভার, বিএনপি নেতা ইমরান শাহ, শ্রমিক দল নেতা মারুফুল ইসলাম প্রমুখ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
নির্বাচনের শ্বাস শ্বাস রব সারা দেশে আগামী ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচন উপলক্ষে আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা, জননেতা জনাব তারেক রহমান সাহেব দেশে আসছেন। এই খবরে আমরা সহ পুরো দেশবাসী অত্যন্ত উদিত এবং উৎসবমুখর পরিবেশ বিরাজ করছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের নেতা দেশে পৌঁছাবেন, তিনি নিজেও নির্বাচন করবেন এবং নির্বাচনের নেতৃত্ব দেবেন। ইনশাআল্লাহ তিনি যদি এই দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, তাহলে তিনি একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়ন করবেন। শুধু তাই নয়, এই দেশকে একটি উন্নয়নশীল মডেল, বিশ্বে আধুনিক একটি দেশে রূপান্তরিত করাই তাহার কাছে চ্যালেঞ্জ রয়েছে। আমি আনোয়ারা কর্ণফুলী সংসদীয় আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি যদি মনোনয়ন পাই, সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে এই চট্টগ্রাম তেরোতে অনেক ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আমি চিহ্নিত করে সমাধান করার চেষ্টা করব। দলের নাম লাগিয়ে লুটপাট, চাঁদাবাজি, নৈরাজ্য যাহা এই অত্র আসনের সংসদীয় মানুষকে, সংসদীয় আসনের জনগণকে প্রতিষ্ঠা করে তুলেছে, সেটি আর করতে দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, এই আনোয়ারা কর্ণফুলীতে অনেক শিল্প কারখানা রয়েছে, কেপিজেড, কাপ্পু সিকল, মেরিন একাডেমি, চাইনা প্রজেক্ট সহ বিভিন্ন কলকারখানা রয়েছে, বিভিন্ন বেকার সমস্যা রয়ে গেছে, অনেক লোক বেকার দুর্বিষহ দিন কাটাচ্ছে বেকারত্ব নিয়ে। হিসেবে নিচ্ছি, এখানে বেকারত্ব দূরীকরণ করা হবে। আর আমি যদি আল্লাহ তাআলা কবুল করে এই আসনের সংসদীয় আসনের সকল জনগণের সাথে আমার যোগাযোগ থাকবে এবং তাদের দুঃখ দুর্দশা সমস্যার কথা আমি শুনবো এবং তাদের সময় উপযোগী আমি উন্নয়ন কিংবা সমস্যার সমাধান করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে খুঁজবো কোথায় কোন সমস্যা রয়েছে, কোথায় কি করতে হবে। আপনাদেরকে আমাকে খুঁজতে হবে না, আমি আপনাদেরকে খুঁজবো ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি যদি মনোনয়ন পাই, আপনারা সবাই মিলে মিশে আমাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিশাল ভোটের ব্যবধানে জয়যুক্ত করার সুযোগ দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ।